কিন্তু এখান থেকে কাঞ্চনজঙ্ঘার দৃশ্যটা অসাধারণ লাগছে, অসাধারণ দৃশ্য। রোদ পাওয়া আর বরফ পাওয়া দুটোই কিন্তু ভাগ্যের ব্যাপার।
বাঁ দিকটা দেখেন চায়না লেখা, চায়না ভাষায় লেখাগুলো, মানে ওইটা চীনের ঘর, ঠিক আছে।
এই যে আমার এই বোন ভাই বরফ জমিয়েছে এখানে, বরফ খুঁড়ে খুঁড়ে। এই দেখেন, এবারে সবাইরে মারবো বরফ দিয়ে। এই যে
আমাকে মার।
কিতনা কিতনা
बैठ के फोटो एक सौ राइडिंग पाँच सौ का है, हजार का है riding.
একশো। It's your boy Akib again, come back another vlog video. আর শুভ সকাল, এখন আছি গ্যাংটকে। তো আজকে গ্যাংটকের তৃতীয় দিন, গ্যাংটকের তৃতীয় দিন আজকে আমরা সবাই মিলে যাচ্ছি নাথুলা
আজকে আমরা Gangtok থেকে নাথুলা পর্যন্ত যাব, যার দূরত্ব উনষাট কিলোমিটার। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
পাস, যেখানে বরফ দেখতে পাবো আর আপনাদেরকেও দেখাবো। তো এখন সময় সাতটা বেজে কুড়ি মিনিট, আর বাইরের ওয়েদার দেখতে পাচ্ছেন, এমন টাইপের একটু ওয়েদার, পুরো কুয়াশাচ্ছন্ন। আমরা সবাই চলে আসলাম এখন নাথুলা পাস যাওয়ার জন্য বাইরের দিকে। দেখতে পাচ্ছেন সবাই আছে এখানে, আর এইদিকে দেখতে পাচ্ছেন সবাই গাড়ি টাড়ি নিয়ে চলে যাচ্ছে, আর আমাদের গাড়িটা এখনো আসেনি, সব দাঁড়িয়ে আছে, গাড়ি আসবে উঠবে তারপরে যাবো। আর কুয়াশা দেখেন জাস্ট, কত কুয়াশা।
নাথুলা যাওয়ার জন্য আমরা সকাল সকাল বেরিয়ে গেলাম সেই সাপের মতন একা বেঁকা পাহাড়ি রাস্তা ধরে। এর আগের পর্বে যে রাস্তাগুলো দেখিয়েছিলাম এই রাস্তাগুলো তার থেকে অনেকটাই সুন্দর। আপনি যদি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন তাহলে ভিডিওটা অবশ্যই দেখুন, অবশ্যই আপনি মজা পাবেন। কত সুন্দর রাস্তার মধ্যে দিয়ে আমরা এখন ছুটে চলেছি আমাদের গন্তব্য নাথুলার দিকে। গাড়ির চাকা যতই ঘুরছে ততই আমরা আরও উপরের দিকে ছুটে চলেছি। সমতল ভূমি থেকে আমরা যে মেঘগুলো দেখে থাকি সেইগুলো দেখতে পাচ্ছেন আমাদের পুরো ডান পাশে চলে এসেছে, মানে আমরা এই মেঘের ওপরে আরও যাব। ফাইনালি আমরা এখন চলে আসলাম পুরো মেঘের উপরে, আর সামনেই দেখতে পাচ্ছেন পুরো শুদ্ধ আকাশ, মানে নীল রঙের আকাশ। এইগুলো সাধারণত আমরা কম দেখে থাকি, কারণ মেঘের কারণে আকাশটা পুরো সাদা দেখায়।
এখন রাস্তায় একটু দাঁড়ালাম, ঠিক আছে, কারণ একটা ভিউ পয়েন্টে, নামটা কি অবশ্য জানি না, কিন্তু এখান থেকে কাঞ্চনজঙ্ঘার দৃশ্যটা অসাধারণ লাগছে। কালকে তো গেছিলাম, কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি কুয়াশার কারণে, কিন্তু আজকে দেখেন, এই দেখেন জাস্ট অসাধারণ পুরো কাঞ্চনজঙ্ঘা দৃশ্যটা। অবশ্য মেঘ আছে কিন্তু বোঝা যাচ্ছে সেই যে কাঞ্চনজঙ্ঘা, ভাই ফার্স্ট টাইম, অসাধারণ দৃশ্য, বিউটিফুল।
তো আমাদের গাড়িটা এখন এখানে দাঁড়ালো, একটু হল্ট দিল একটু বাথরুম টয়লেট করার জন্য। আর এই যা দেখতে পাচ্ছেন এই জায়গায়, আর গাড়িটা একটু তেল ভরতে গেছে। আর এরম একটা লোকেশান,
দু ঘন্টা জার্নি করার পরে আমরা এখন চলে যাচ্ছি নাথুলা পাসের দিকে। এখান থেকে আর আমাদের গন্তব্যস্থল মাত্র সতেরো কিলোমিটার, সময় লাগতে পারে প্রায় পৌনে এক ঘন্টা মতন। যেহেতু এটা পাহাড়ি রাস্তা সেই জন্য সময়টা একটু বেশি লাগবে। আর সামনের থেকে দেখতে পাচ্ছেন ইয়াক আসছে চমড়ি গায়ে, যেটা আমরা অনেক বইয়ে পড়েছি কিন্তু চোখে দেখিনি। এখানে আমরা একটু দাঁড়ালাম কারণ আমাদের গ্রুপের একজনা বমি করছিল। আপনারা যদি আসেন এখানে অবশ্যই একটু ওষুধ ক্যারি করে আনতে পারেন। থেকে আমরা উনষাট কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের গন্তব্যস্থলে চলে আসলাম নাথুলা পাস। এটা আমরা আছি এখন চোদ্দো হাজার একশো চল্লিশ ফুট উপরে। আর এখানে এত হাওয়া দিচ্ছে প্রচুর পরিমাণে, আমার হাত তো পুরো জমেই যাচ্ছে একদম। এখানে আমাকে ভয়েস ওভার দিতে হলো কারণ এত পরিমাণে হাওয়া আমার নিজের ভয়েস শোনা যাচ্ছিল না। আর আমার হাত তো এখন পুরো জমেই যাচ্ছে। আর হ্যান্ড গ্লাভসও পরিনি, আছে আমার কাছে কিন্তু পরিনি, যেহেতু ভিডিও বানাতে প্রচুর অসুবিধা হবে। এই মুহূর্তে আমরা এখন দাঁড়িয়ে আছি ভারত এবং চীনের বর্ডারে। ওই যে ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু চীন দেশে পড়ে যাচ্ছে। আর আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভারতে। এতদিন তো আপনাদের দেখিয়েছি বাংলাদেশ এবং ভারতের বর্ডার, আজকে আপনাদের দেখাচ্ছি চীন এবং ভারতের বর্ডার। কতটা না সুন্দর লাগে নিজের চোখে পার্শ্ববর্তী দেশকে দেখা।
এখানে এত পরিমাণে হাওয়া দিচ্ছে থাকা মুশকিল হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে হাওয়া, লোকজন থাকতেই পারছে না, এত হাত পুরো জমে যাচ্ছে। আমি তো হ্যান্ড গ্লাভও পরিনি, প্রচুর পরিমাণে ঠান্ডা। আর ভাবলাম যে বরফ দেখতে পাবো, কিন্তু এখানে এসে দেখতে পেলাম না বরফ। কিন্তু রাস্তায় আসতে আসতে দেখতে পেলাম পাহাড়ের গায়ে বরফ। রোদ পাওয়া আর বরফ পাওয়া দুটোই কিন্তু ভাগ্যের ব্যাপার। আমরা এখানে আসলাম, এসে রোদ পেলাম, ভালো লাগছে, কিন্তু হাত মাত পুরো জমে যাচ্ছে। আর এইদিকে আমার বোন আছে, দেখতে পাচ্ছেন। কেমন লাগছে
একদম ঠান্ডা, চুল টুল একদম উড়ে চলে যাচ্ছে।
জায়গাটা? কেমন?
ঠান্ডা।
তো welcome Nathula.
তো আমরা এই মুহূর্তে আছি চোদ্দো হাজার একশো চল্লিশ ফুট উপরে, কতটা সুন্দর লাগছে। আর একটা দুঃখের বিষয়, এখানে আমরা যার জন্যে আসলাম এত খরচা করে বরফ দেখার জন্য, বরফ একটু খেলার জন্য, কিন্তু দুঃখের বিষয় আমরা এখানে বরফটাই পেলাম না। কিন্তু কোনো ব্যাপার না, আমাদের কপালে এটা ছিল না, এটা আর মনে করে বেশি লাভ নেই। তো একটা কথা বলে দিই, এখানে যে আপনারা যারা আসছেন শ্বাসকষ্ট আপনাদের হতে পারে, তো একটু বি কেয়ারফুল। তো আমরা এখন আসলাম ওপরের দিকে, আর আপনারা দেখতে পাচ্ছেন সেই সোজা চীনের পতাকা উঠছে, দেখতে পাচ্ছেন লাল কালার চীনের পতাকা। আর ওই পারে পুরো চীন দেশ, ঠিক আছে। ওই যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, সাদা যে ঘরটা, ওইটা কিন্তু চীনের ঘর। আর এই লাল ঘরটা এটা আমাদের ইন্ডিয়ার ঘর। আর আপনাদেরকে দেখাই ভালো করে, বাঁ দিকটা দেখেন চায়না লেখা, চায়না ভাষায় লেখাগুলো, মানে ওইটা চীনের ঘর, ঠিক আছে। তো আমরা এখন আছি ইন্ডিয়ায়, ওই পাশে চীন। কতটা সুন্দর ব্যাপার। আমরা এখন নাথুলা পাসকে টাটা বাই বাই করে চলে যাব অন্য একটা স্পটের দিকে। বাবা মন্দিরে যাব, ছাম্বু লেকে যাব, আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটাও সম্পূর্ণ আপনারা দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক ঠুকে দিন।
তো আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। আর গরম গরম এক কাপ লিকার চা দেখতে পাচ্ছেন, এই সাজ্জাদও নিয়ে নিয়েছে। সাজ্জাদ কিছু হচ্ছিল?
হ্যাঁ, শ্বাসকষ্ট হচ্ছিল।
ও, সাজ্জাদের শ্বাসকষ্ট হচ্ছিল। তো তো আমি মানে কিছু অত অনুভব করলাম না, ঠান্ডাটাই শুধু লাগছিল। তো আমরা নিচের দিকে আসছিলাম, আস্তে আস্তে দেখলাম যে একটু বরফ জমা আছে পিছনে, সবাই দেখতে পাচ্ছেন ফটো মটো তুলছে সেই পিছনের দিকে, ওই জায়গাটায় সব ফটো মটো তুলছে। ওখানে একটু বরফ জমা আছে দেখতে পেলাম, তাই ভাবলাম আপনাদেরকেও দেখাই। আর এই দেখেন জাস্ট বরফ জমে আছে, পুরো একদম বরফ। এই যে স্নো, এই যে স্নো,
ওই দেখিস। এ দাদা তুলে দে তো।
এই যে সব স্নো।
এই ওই জায়গাটায় যাও।
বরফ তো আমরা পেলাম না, কিন্তু আল্লাহ আমাদের কপালে এইটুকু তো বরফ রেখেছে। শখটা অন্তত এইটুকু বরফে আমরা মিটিয়ে এখান থেকে চলে যাব।
আর এইদিকে জাস্ট দেখেন সব বরফগুলো, এই যে সব পাহাড়ের গায়ে এসব বরফ জমে আছে, দেখতে পাচ্ছেন? এসব বরফ সব খসে পড়ছে, এই যে সব বরফ। তো আমার পিছনে এখন বরফ আছে, বরফের চাং পিছনে, এই দেখেন এই বরফের চাং সব ভেঙে ভেঙে পড়ছে পিছন থেকে। এই যে বরফের চাং, এই দেখ এগুলো জমছে।
ওখান থেকে তো আমরা এখন চলে আসলাম, আর আমরা এখন যাচ্ছি বাবা মন্দিরের দিকে, ঠিক আছে। তো আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ফ্ল্যাগটা উঠছে, কতটা না সুন্দর লাগছে ইন্ডিয়ান ফ্ল্যাগটা।
তো ফাইনালি আমরা এখন পৌঁছে গেলাম বাবা মন্দির নামক এক জায়গায়, ঠিক আছে। এখানে একটু মন্দির আছে আর একটু বরফের নাজারাটাও আছে। আর এই যে সেই বাবা মন্দির, আর এইদিকে দেখেন বরফ জমাট বাঁধা আছে এই জায়গাটায়, এই যে বরফ জমাট বাঁধা, ওখানে তো যাওয়া যাবে না। আর এই যে বাবা মন্দির, আর এই জায়গায় একটু বরফ দেখা গেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই আসছে, এইগুলো দেখতে পাচ্ছেন, এই যে সব বরফ এখানে জমে আছে। এই জাস্ট অনেক কেউ এসছে। চল চল ওঠ, আস্তে আস্তে ওঠ। এই দেখেন জাস্ট বরফ জমে আছে, এই, এই যে সব বরফ জমা, এই যে দেখেছেন।
এই দেখেন সব, এই যে আর এই যে জাস্ট দেখেন, এখান থেকে ওঠার রাস্তাও আছে, এখান থেকে ওঠাও যাবে ওপরের দিকে। খুবই সাবধানে উঠতে হবে, এই যে খুবই সাবধানে উঠতে হবে এখান থেকে।
হয়েছে।
হ্যাঁ এ গেল
একটা ভালো করে।
দাও। এই যে এখন ভিডিও, হ্যাঁ বরফ তুলেছি হাতে, এই দেখেন, এই যে বরফ তুলেছি, এই যে এদের মারবো।
ওর মা আমার চিড়ে গেছে।
এই যে আমার এই বোন ভাই বরফ জমিয়েছে এখানে, বরফ খুঁড়ে খুঁড়ে, এই দেখেন। এবারে সবাইরে মারবো এই বরফ দিয়ে। এই যে
আমাকে মার, আমাকে মার,
এই দেখেন, এই আমার বোনের গায়ে দেবো। এই
সব আমার গায়ে দে।
ও দাও ক্যামেরায় না। তো এই মুহূর্তে আসলাম welcome to বাবা হরভজন মন্দির। এইটা হচ্ছে এখানকার ফেমাস মন্দির, ঠিক আছে, এই জায়গাটার ফেমাস মন্দির। এই যা দেখেন, আর ওপরে আছে আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগ উঠছে, কতটা সুন্দর লাগছে যা দেখেন। আর এই যে সেই মন্দির, এই যে দেখতে পাচ্ছেন, আপনারা আসলে এইদিকে চলে যাবেন, কোনো সমস্যা নেই। আর এইদিকে বিভিন্ন দোকান পাশার আছে, আর অনেক কেউ এসছে বেড়াতে, দেখতে পাচ্ছেন যা। আর ওয়েদারটা কত সুন্দর, খুব ভালো লাগছে এসে। আর এই দিকটায় আসলাম, কি অসাম ভিউ, সেই লোকেশন দেখেন একবার, অসাম। সেই দেখেন দেখেন পুরো অসাধারণ ভিউ। আর ওই দিক থেকে দেখেন গাড়ি ঘোড়াগুলো আসছে, কত সুন্দর লাগছে জাস্ট। আর এইদিকে গাছগুলো দেখেন, ঝাউ গাছগুলো, আর এখান থেকে ফ্ল্যাগটাও অনেক সুন্দর লাগছে।
ওখান থেকে তো আমরা এখন চলে যাচ্ছি ছাম্বু লেক দেখবো বলে। তো পাহাড়ের গায়ে যে সাদা সাদাগুলো দেখতে পাচ্ছেন, ওইগুলো বরফ হালকা হালকা লেগে আছে। তো যেই পরিমাণে বরফ থাকে তো কিছুই নেই।
তো ফাইনালি আমরা এখন গাড়ি থেকে নেমে গেলাম, আর এখন আমরা আসলাম ছাম্বু লেক, যেটা আমরা যাওয়ার সময় দেখেছিলাম। অনেক কেউ এসে দেখতে পাচ্ছেন, এখানে রোপওয়েও আছে, আপনারা চাইলে রোপও চড়তে পারেন।
আর ওইদিকে উঠলে ওইদিকে হালকা হালকা একটু বরফ পাবো আমরা দেখতে, এই চাঙ্গু লেকের বিপরীত দিকে। এই যে ইয়াক, এই দেখেন ইয়াক, কি বড় ভাই দেখেন। এই দেখেন এই একটা ব্ল্যাক কালারের ইয়াক।
में फोटो राइडिंग में फोटो राइडिंग
कितना कितना?
बैठ के फोटो एक सौ, राइडिंग पाँच सौ का है, हजार का है राइडिंग।
एक सौ। ओ ठीक है, तो आप लोग आइएगा तो यहाँ से राइडिंग करिएगा।
और आपका फुल राइड फुल राइड है आपका, फुल राइड का।
তো ইধার দেখ सकते हो, এই এইদিকে দেখতে পাচ্ছেন চাঙ্গু লেক, এই যে সেই।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখন ছাম্বু লেকে আসলাম। তো বরফ যখন থাকে এই লেকটা পুরো বরফে জমে যায়। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন পাহাড়ের গায়ে যেগুলো আছে ওইগুলো কিন্তু স্নো, বরফ, ঠিক আছে। তো আমরা এইগুলো দেখেছিলাম বাবা মন্দিরের ওখানেও, তো এখন অল্প অল্প আছে। তো আমাদের ছাম্বু লেক দেখা শেষ হয়ে গেল। তো আমরা এখন চলে যাব হোটেলের দিকে, কারণ আর কোনো স্পট নেই দেখার মতন।
তো ওখান থেকে ঘুরে এসে ফাইনালি হোটেলে চলে আসলাম, আর সন্ধ্যাও হয়ে গেছে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে নেক্সট এক ব্লগে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। Tata, good night.